কিভাবে নাগরদোলা চালায়, হ্যাঁ? কি কষ্ট, আরে খোদা। দেখ ওরা নামতে আছে। আসলে চালানো তো কঠিন আছে। এই পাশে আসো, আজকে চালায় তো।
আমরা উঠতে পারলাম।
আর তুই দেখ অবস্থা দেখ, মানে একটা ভরে আর একটা নিচে নামায়, বুঝো নাই? একটা ফুল ফুল ভরে আর কি, ফুল ভর্তি করে আর কি, আর একটা তারপর নিচে নামায়। সেখানে কেমনে নামায়, কিভাবে নামায়, এই যে কষ্ট আছে আসলে। কাহিনী দেয়া, কাহিনীটা অনেক জটিল। এই আবার হচ্ছে বাইরে রাখছে যাতে না উপরে উঠে যায়। আসলে কি সবার ওজন তো একরকম না, সবই যাক। ওই যে ওই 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 যে এই শালা রে, আসলে কঠিন আছে ব্যাপারটা। এই আবার বেঁধে রাখছে। হ্যাঁ,
দুজন চড়ছে, দুজন চড়ছে।
কিন্তু জোরে ঘুরায় তো।
এটা তো ওরা তো
এই যে নামতে আছে আবার, এটাই ফুল করবে।
ওতে কাম নাই, ওতে ঠান্ডে এতে কইটাই আমরা কইটাই
কষ্টও আছে। হ্যাঁ, কোনটা ওটা যদি পড়ে দাও ভয় লাগে তো।
আমি ও আমার ধরাই
না না না, তাহলে তাতে আরো বেশি পড়ে দাও। হ্যাঁ
আমার তো বাইরে গেলে।
দেখছো নাগরদোলা চলার জন্য কত লোক লাইনে দাঁড়াইছে। ভাই এটা একটু আস্তে ঘুরান যায় না? এটুকু ঘুরবে? না না আস্তে ঘুরায়, ওই একটা বাচ্চা পড়ে গেছে আর কি, এর জন্য বলছি, বুঝছেন? এই যে একটু আস্তে ঘুরাইলে তাহলে উঠাইতাম, বুঝছেন?
আসো আসো।
এই ছেলেটা জানি কোনো
হ্যাঁ আচ্ছা, আবার খাবো মানে এতে রিস্ক মা, আমার নিজেরই ভয় লাগে, আমি উঠি নাই আজ পর্যন্ত, বুঝো নাই? ওই দেখো দেখো কিভাবে করে দেখছো?
আরে জ্বালাবে না, দেখলে দেখলে ভালো লাগে। খালি একবার না
হ্যাঁ ওই যে আবার গিট্টু দেয় দেখছো, যাতে উপরে না উঠে যেতে পারে। এই এইটা প্রথম পড়ছে আর কি। ওই যে ওই উঠে কেন দেখছো, যে রিস্কও আছে, আছে অনেক রিস্ক। দেখ লোক ঝোলে কিভাবে।
চলো চলো,
হ্যাঁ চলো,
ইচ্ছা করে না থাক।
দেখছো কি অবস্থা? এই যে এখন লোক ভর্তি হয়েছে, একেই বলে নাগরদোলা।
হ্যাঁ হ্যাঁ চলো।
ভালো লাগে না, চলো।
কষ্ট, অনেক কষ্ট আছে নাগরদোলা চালাইতেও, দেখছো?
এ যাই ঘরে উঠবি।